আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলামকে আমরা মুসলমান হিসাবে আমাদেরকে জানার দরকার। আমরা আসলে নামে মুসলমান, কিন্তু এখনও ইসলামের কিছুই জানি না, অনেকে আছে এরকম। তাই আমি চেষ্টা করছি এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত কিছু ইসলামিক প্রশ্ন আপনাদের মাঝে দেওয়ার জন্য। আপনারা চেষ্টা করবেন সঠিক উত্তরটি দেওয়ার জন্য। দিতে দিতে না পারলে টেনশন টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ উত্তরগুলো সহ দিয়ে দেবো। প্রশ্নগুলো হলো, প্রকৃত মুসলিম কে? আবারও বলছি, প্রকৃত মুসলিম কে? কোন নারীরা অভিশপ্ত? কোন নারীরা অভিশপ্ত? তিন, মসজিদে কি খেয়ে প্রবেশ নিষেধ? মসজিদে কি খেয়ে প্রবেশ নিষেধ? চার নম্বর প্রশ্ন হলো, সর্বশ্রেষ্ঠ মুসলিম কারা? সর্বশ্রেষ্ঠ মুসলিম কারা? পাঁচ, রাস্তার হক কি? রাস্তার হক কি? ছয়, সকল শক্তির আসল উৎস ও কেন্দ্র কে? সাত, ইসরাফিল আলাইহিসসালাম এর দায়িত্ব কি? ইসরাফিল আলাইহিসসালাম এর দায়িত্ব কি? আট, ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি? ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি? জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? দশ, সর্বশেষ প্রশ্ন, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? ধন্যবাদ। আশা করব আপনারা সকলে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন।